বলছে কি জানো?
কি?
লুকাই, ঝন্টু, তোরা কোথায়?
ও
দেখতে পাচ্ছ না মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে আছে।
ও আই এই ডরাই গেছ, মারে দেখে ডরাইছ না?
দাদা গিয়ে শুনে আসো না কেন ডাকছে। আমি ভয় পাই।
তুই তো কাপুরুষ, ভয় পাবি তো।
তুমি কি পুরুষ?
আমি রয়্যাল বেঙ্গল ইন্দুর।
এই রয়্যাল বেঙ্গল ইন্দুর আছে, বলো টাইগার।
ও টাইগার।
আচ্ছা ঠিক আছে, ভয় পাও না?
আমি মারে দেখে ডরাই না। I will kill you, who is this?
তার মানে মরে যাবে তাও ভয় পাবে না।
জীবনেও না।
তাহলে গিয়ে শুনে আসো মা কেন ডাকছে।
এই দেখ মা মারে দেখে কি ডরাই ডরাই, ডাক্তার দিলেই মা কাঁপবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও দাদা।
আম্মি জান,
এ দাদা,
মা গো, ও মা
এ দাদা, আমি লুকাই। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি মাকে দেখে ভয় পাও না, তাই না?
লক্ষিন্দর, এই কেরা রে?
হ্যাঁ, কেন?
এই ডাঙ্গর মা না, এই ডাঙ্গর মার ছায়া বেলা উস।
কি চুপ দাদা, ওটা আমাদের মাই।
চাচাও খুশি হয়েছে, মাও খুশি হয়েছে। মা ওই তো চাচা খুশি।
তুমি শুনতে পাচ্ছ? মা যে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে। শোনো না দাদা, এখন আর এই প্রাসাদের মাঠে খেলা করলে চলবে না, আমরা চলে যাই মার কাছে। কিন্তু বলে কি দাদা, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না, হঠাৎ করে তুমি কোথায় চলে গেলে? না, তোমাকে নিয়ে আর পারি না, কোথায় যে চলে যায় না দাদা। হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা ডাকে দা না সারা।
একটি কথাও বলবো না ছেলের সাথে। আজ আসুক, আমি রাগ করে থাকলাম।
আইরে মাঝে দাদা থেকে দাদা করেছে দা আকা কাকি। দাদা, ছোটদা, তুমি কোথায়? আইরে আমি ডাকি মায়া লাগিল, দাদা ডাকে দা না সারা। দাদা, ছোটদা,
I গো কোথায় ডাকো ডাকো ও না রে লু কাই ডাকো কে না আরে লোক
দাদা আপনি এখানে?
আইয়া বাইচা বইরা।
এই তুমি শুনতে পাচ্ছ না? মা সেই কখন থেকে তোমাকে আর আমাকে ডাকছে। দাদা তুমি কোথায় গিয়েছিলে?
মা আমার মনে হয় না তোরে আর আমারে ডাকবো।
কাকে ডাকছে?
মা যদি দয়া করে ডাকে তাহলে আঙ্গো বাবারে ডাকবো।
চুপ দাদা, মা তোমাকে আমাকেই ডাকছে, বলছে কি জানো?
ও কি?
লুকাই, ঝন্টু, তোরা কোথায়?
ও
শুনতে পাচ্ছ না? মা ডাকতে ডাকতে রাগে লাল হয়ে আছে।
ও আই এই ডরাই গেছ, মারে দেখে ডরাইছ না?
দাদা গিয়ে শুনে আসো না কেন ডাকছে। আমি ভয় পাই।
তুই তো কাপুরুষ, ভয় পাবি তো।
তুমি কি পুরুষ?
আমি রয়্যাল বেঙ্গল ইন্দুর,
এই রয়্যাল বেঙ্গল ইন্দুর আছে, বলো টাইগার।
ও টাইগার।
আচ্ছা ঠিক আছে, ভয় পাও না?
আমি মারে দেখে ডরাই না। I will kill you, who's this?
তার মানে মরে যাবে তাও ভয় পাবে না।
জীবনেও না।
তাহলে গিয়ে শুনে আসো মা কেন ডাকছে।
এই দেখ মা মারে দেখে কি ডরাই ডরাই, ডাক্তার দিলেই মা কাঁপবো।
আচ্ছা ঠিক আছে, যাও যাও দাদা।
আম্মি জান,
এ দাদা,
মা গো, ও মা
এ দাদা, আমি লুকাই। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তুমি মাকে দেখে ভয় পাও না, তাই না?
লক্ষিন্দর, এইটা কেরা রে?
হ্যাঁ, কেন?
এই ডাঙ্গর মা না, এই ডাঙ্গর মা ছায়া বেলা উস।
কি? চুপ দাদা, ওটা আমাদের মাই।
হ্যাঁ মা, মা মা তাহলে আজকে অবাধ থাকে
হ্যাঁ, ওই যে দেখো মা মিটমিট করে ওদিকে শুধু তাকাচ্ছে।
এম্বরে এক সাফা দেখে তো চিনে হাতা চিনে।
দাদা
ও যে মা কাফে কেরে
কি জানি মনে হয় রাগ বেশি উঠেছে। দাদা
কেরা ভাত দিছে, মা নাক ধরে রয়েছে নাকি?
চুপ, শুধু বড় কথা।
হ্যাঁ
দাদা শোনো না, প্রাসাদের মাঠে আমি তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
কি? হ্যাঁ মনে আছে।
সেই কথাটা একটু মাকে গিয়ে বলো না।
কবি তো এই কথা হন করলে মা দেখবি আমার কিছুই কব না। বালা কথা কমু মা রে, হাসা কথা কমু, বালা কথা কমু, মা কিছুই কব না। তুই দেখিস বেলা মা
আচ্ছা ঠিক আছে যাও।
মা গো, ও মা,
কি বলবে বলো।
একখান কথা কই। এই যে আমি আর লুকাই না, দুইজনে একটা বিয়ে করবো।
হুম,
কি বললে তুমি?
কোনটা কমু?
দাদা মাছ ধরতে যাবো সেই কথাটা তোমার মনে থাকে না কেন?
ও ও হ্যাঁ, ও মা, এটা ওহান যে কথাটা কম না, আগেরটা ভুল হয়েছে, ওহানেরটা ভুল হবো না।
হুম, ঠিক আছে বলো।
কথাটা হলো কি জানো, ওই যে লক্ষিন্দর কই দিছে, কোনটা কোনটা জানি আবার একটু কাছে।
হুম হুম
তোমার মনে থাকে না? মনে থাকে না দাদা? মাছ ধরতে যাবো সেই কথাটা কেন ভুলে যাও তুমি?
ও হ, মাছ যেতে যাব। অহনা বলবো না, সত্যি অহনা বলবো না।
সত্যি তো? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে বলো, যাও।
মাছ ধরবার যাবো আমি আর লুকাই দুইজনে মাছ ধরবার যাবো। ও মা, অহন যে কথাটা কম, কথাটা মন দিয়ে শুনিও।
হুম, আচ্ছা ঠিক আছে।
কথাটা হইলো কি জানো, আমি আর লুকাই দুইজনে মিলে একটা চিন্তা ভাবনা করছি।
হুম, মিললে কি?
আবার আসলে পিটানি।
এদিকে কোনটা
আমি তোমাকে বলতে পাঠিয়েছি।
ওডি মনে চাল
চুপ রাম ছাগল পাঠা,
খালি হুঁটাই মন থাকে।
তোর কাছে আমার আশা করাটাই ভুল হয়েছে। আজ পর্যন্ত ঠিকঠাক কাজ হয়েছে যা আজকে হবে? এখানে চুপটি করে দাঁড়াও, আমার কথা আমি নিজে গিয়ে বলছি।
যাও কে থামলা কে গাড়ি ব্রেক হইল কে?
দাদা আমার ভয় লাগছে।
পিছে খারো সাহস দেই,
যা, এটা সাহস।
এই দিতে সাহসের গুডাউন
আচ্ছা দাদা শোনো না, আমি কি বলছি, তুমি কিন্তু এখানেই থাকবে, ঠিক আছে?
কি? আচ্ছা যাম না,
কোথাও যাবে না কিন্তু। বলছি আবার নিশ্চয়ই বলবো। বলতে যাও।
সংকেত দিলাম পিছে আসি।
ও আচ্ছা ঠিক আছে।
মা যদি কিছু কয় দৌড় দিমু কিন্তু আমি
ইস, কেন দৌড় দেবে?
থাকমু।
হ্যাঁ থাকবে, বলছি।
আচ্ছা
হ্যাঁ এবার বলবো।
না আমি কইতাম
মা
কি বলবে?
বলছি কি, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে।
লাগছে।
মিছা কথা কয় তোমারে পাম দিলু
এই চুপ! অনেক সুন্দর লাগছে।
বলো।
মা আমি না একটি কথা বলতে চাই,
বলো।
এত্তানি দেরি না গে
এই ঝন্টু, তুই কি চুপ করবি?
বললাম চুপ।
একদম চুপ। বলো কি বলবে?
আপনি বকা দেবেন না তো?
না, বকা দেব না, সত্যি বলছি।
সত্যি
বলো
বলবো?
বলো।
বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে ওই ঈশানীনগর মাছ ধরতে যাব।
মিলে না।
দাদা
ও আসি পিছে দৌড় দেই
এদিকে এসো।
হ্যাঁ দিছে না ঠেলাটা,
আমি বলেছি, মা বলছে না। দাদা তোমার কাছে অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের করো না।
বুদ্ধি তো আছে। তুই অন ভূগোলে গিয়া না মারে অন্তর গুলো ভুকুত করে একটা ডাক দেখা।
হ্যাঁ ভুকুত করে, এটা আবার কেমন করে?
হ্যাঁ এটা মনে কর ডিজিটাল সুর প্রাণ খুলি
প্রাণ খুলে। আচ্ছা আমি ডাকবো তো, আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
ডাক। হ্যাঁ
মা চুপ, এটা ডাক হলো আমার মতো ডাকো, প্রাণ খুলে মা।
সদাগরের মা,
দাদা এটা কি বললে? সদাগর তো আমাদের বাবা।
বাবা যদি মরে যায় কেরা সদাগর হবো? তুই না?
হ্যাঁ না তুমি
তুই তাইলে তোর মা সদাগরের মা, আমি তার কই নেই জাঙ্গ বাবার মা।
চুপ, শুধু লাভার কথা
মা হুইতে খুশি হয়েছে গো, বাবার কথা হয়েছে কি খুশি দেখো, অস্ট্রেলিয়ার বিছুন দেখো কিবা খুশি।
বলছি কি মা শোনো না, আমার কথা বলেছে, আমি একদিন সদাগর হব না, সেই কথাটাই বলেছে।
আচ্ছা বলো।
মা যেতে দাও না।
দেব না।
শোনো না, যাবো আর আসবো।
বলো। আমি তো বলছি যেতে দেব না।
কেন যেতে দেবে না?
তুমি সাঁতার জানো না।
আমি সাঁতার জানি না।
হ্যাঁ,
তাহলে
যেতে দেব না
দাও না যেতে।
বলছি তো। না না না।
হাই গো বিদায় দাও বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দে মারে গো।
কিছুতেই যেতে
হাইরে এখন যাব চলে না গো আহা মাগো, একবার যে এতেই দাও,
না, কিছুতেই না,
ধরিস ঠিক মতো ধরিস।
দাও না মা।
দেব না,
হাইরে তুমি আমার সোনা রে মাগো, মাগো বিদায় দে মারে। হাই গো হাতে ধরি পায়ে না গো পরি মাগো বিদায় দে মারে।
হ্যাঁ হ্যাঁ শাড়ির জ্বালা পাও খুঁজ পাই না গো।
কিছুতেই যেতে দেব না,
হাই গো সনু বান্ধার ঘাট না গো হই মাগো, ধরব বড় মাছ রে।
লাগবে না বড় মাছ,
মা যেতে দাও না, বললাম তো যাবো আর আসবো।
দেব না। তুমি সাঁতার জানো না।
সাঁতার জানি না মা, তুমি এটা ভাবছো?
হ্যাঁ ভাবছি তো।
মা তুমি জানো ঝন্টুদানা, ঝন্টুদানা সাঁতার শিখেছে।
কি সাঁতার শিখেছে?
হ্যাঁ দাদা এদিকে এসো, মাকে বলেছি তুমি সাঁতার শিখেছো।
ও হ্যাঁ আমি কম কম মা, এই যে আমি বাথরুমে পড়ে গিয়ে হাতার হিকাই
এই
এ দাদা এদিকে এসো, বাথরুমে না, সাঁতার তো কাটে পুকুরে, বলো আমি পুকুরে সাঁতার শিখেছি।
তাহলে। ও মা, এই যে লক্ষ্মীন্দর হিকে দিছে, কইছে পুকুরে হিকছি।
এ দাদা আমি শিখিয়ে দিয়েছি, এটা বলো না, এটা বললে যেতে দেবে না, বলো যে আমি নিজে নিজে পারি।
হ্যাঁ তাহলে মা ও হিকাই দেয় নাই, ও হাত কইছে নিজে নিজে কবি।
এ দাদা চুপ,
কে কিছে?
শোনো, মাকে একটা বললেই হলো, আমি বলে আসি। মা শোনো না, বলছিলাম কি, তুমি হয়তো জানো না, দাদা সাঁতার শিখেছে।
শিখেছে।
দাদা একটি সাঁতার দেখিয়ে দাও।
পারি না তো।
আরে একটা দেখালেই হলো, একটা নাম দিয়ে দিবে।
এই ঝন্টু, সাঁতার দেখাও, কেমন সাঁতার পারো।
হ্যাঁ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, সাঁতার দেখবো।
সাঁতার দেখবা? এই দেখো,
ও মা, এই সাঁতারের নাম কি জিজ্ঞেস করো।
দেখেছো মা? হ্যাঁ দাদা সাঁতারের নাম কি?
এই সাঁতারের নাম গুয়া উহুট সাঁতার, গুয়া উহুট সাঁতার।
একটা বলো, একটা বলো। মা এই সাঁতার নাম উপুত সাঁতার, উপুত সাঁতার,
উপু সাঁতার, বাহ খুব চমৎকার।
তাই না? অনেকটাই ভালো ছিল না?
হ্যাঁ ভালো ছিল।
বলছি কি মা যেতে দাও না।
একটা শর্ত আছে,
আবার কিসের শর্ত? ঠিক আছে আমি মানবো, তুমি তোমার শর্ত বলো।
বলবো?
হ্যাঁ
মা মা যেটা কবডি শুনবি, আমিও শুনমু।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো মা আমাকে কি করতে হবে।
মা যেটা আমিও শুনমু, মার কথা আমিও শুনমু।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাদাও শুনবে আমিও শুনবো।
শুনবে?
হ্যাঁ
তাহলে এখানে একটা উম্মা দাও।
দাদা এদিকে এসো, মা বলছে ওইখানে একটা চুমু দিতে।
হুম, কি দেখা কইছে?
তুমি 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 আমার বড় দাদা, তুমি আগে দাও, যাও।
না তুই দেখা।
আমি দেব?
হ্যাঁ তুই দেখা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার ছেলে, মাকে তো আমি চুমা দিতেই পারি।
দাও,
দিয়েছি। দাদা তোমার কি হলো? এই দাদা, এই চুপ, এটা কোনো হাসির সাইজ হলো? কেমনটা লাগে, মনে হচ্ছে শিয়াল ডাকছে।
লক্ষিন্দর কি আসলাম জানো?
তুমি হাসছো কেন? কেন?
উনু আমি উমা দিম না,
কিসের জন্য?
উনুকা কালকে আঙ্কো বাবা উমা দি চাল।
দাদা এসব বললে আর যেতে দেবে না। শোনো না এখন মা, তুমি দাদার কথা কিছু মনে করো না, আমি তো চুম্মু দিয়েছি তাই না, যেতে দাও।
যেতে দেবো?
হুম ঠিক আছে,
ঠিক আছে যাও, তবে বেলা তলানোর আগে চলে আসবে কিন্তু।
আচ্ছা আসবো। শোনো দাদা, মা বিদায় দিয়েছি, তুমি মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে?
হ্যাঁ
লোকাই, তোমার দাদা ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে কিন্তু।
আমি কিন্তু যাচ্ছি। ঠিক আছে।
ঠিক আছে,
হাই গো এখন যাব চলে এ না গো আসবো মা গো বিদায় দে।
যাও যাও, গিয়েও যায় আবার নইয়াও যায়। হালা বেখ সমঝানি করতাম। মা গেছে, ও মা ধরবো যাবো হুদায় গালি মনে ছেড়ি গনে ঠিসকি মারবো।
গেছে গা।
আমি।
অবাক কাম করি না মা, জীবনে অবাক কাম করি না।
করো না, তুমি আমার লক্ষ্মী ছেলে।
না, হ্যাঁ লক্ষ্মী ছেলে, পক্ষী ছেলে মা,
এটা আবার কি হলো?
ওই যে গাছের পক্ষী পাখি।
ও পাখি, আচ্ছা ঠিক আছে, কি বলবে বলো।
হ্যাঁ মা একটা কথা কয়, বাবা তো বাচ্চা না, ও হালায় মানুষই ভালো না।
কি? না নাই। বাবা কোনদিন শালা হয় নাকি? বাবা তো বাবাই।
ওটা কোন যাব না, কি রে রাগ উঠছে।
না না না,
ওটা বাবার কয়দিন তো দেহি না, কনে থাকে না থাকে। আর মানুষের বাবা হুমাতে চোখে সামন দিয়ে ঘুরে পুলাহানে কত আব্বা আব্বা কইয়ে ডাহে, আমি ডাকা হারি না।
ঘুরে ডাকে, তুমি ডাকা হারো না।
না
তো তোমার এখন ভাবনা কি তাই বলো?
বাবা তুই বাড়িতে থাকতো একটা ডাক দিতাম, ও তো বাবা বাড়তে না, ও ভাই আমি একটা ডাক দিয়ে থুই যাই।
না বাবা ডাকবে না, কাকে বাবা ডাকবে? বাবা না থাকলে কারে বাবা ডাকবে তুমি?
মা গো মনে দুঃখটা তুমি বুঝলা না, বাবা ডাক মু তুমি খালি একবার কো।
আমি কইলে তুমি খুশি?
হ্যাঁ
তাই ঠিক আছে, ডাকো।
মা আরেকটা কথা কই, কথাটা চিন্তা ভাবনা করে কইছ, একটুকু না মানুষ যদি বাবা ডাক দেয় 20 বছরের জন্য হুনুন নলে কি বলবো?
আরেকটা কথা কি?
মা খুশি হয়েছে, ওই যে চাচাও খুশি হয়েছে, মাও খুশি হয়েছে। মা ওই যে তো চাচা খুশি। আইসো না মা, ওই যে তো আবুলে ভাই কি খুশি।
তুমি বাবা ডাকবে তাই তো খুশি হয়েছে, ডাকবা না?
আর ডাকবো না, কিন্তু মানুষের অবস্থা ভালো না, যদি ডাক দেয় পাঁচজন হারাবো পাইলে।
না ঠিক আছে। ঝন্টু, সুন্দর করে একটা গান শোনো বাবা।
একটা গান তো কবে থেকে আইছি।
গাবা?
হ্যাঁ কই
আচ্ছা কও।
বন্ধু তুমি খারো মা, গানটা কোন আটকিল তাই তো না করে সুর বাইরে না কে,
এগুলো গাইলে সুর বাড়ায়,
ও মনে হয় অর্ধেক দূরে আইছে।
অর্ধেক আইছে।
মা যে একটু দূরে যাও পাইলে গাহান ছিটে শৈল নাক বাবার দুকু বাবা।
ঠিক আছে,
শুরু করলাম।
শুরু করো।
মরার মশাই
আবার কি হলো ঝন্টু? উমা,
মুখ লেছে বাপে লুঙ্গি ফালাই বই দিছে চাই জীবনে মনে মেয়ে মানুষ দেখে নাই।
এদিকে ভালো আছে।
হ্যাঁ এমবুরে কম।
হ্যাঁ কও।
তুমি যেদিন
আবার কি হলো? আবার কি হলো?
ওই যে আলফোনা মায়া আমার চোখটি মারলো।
আলফোনার মায় চোখ টিপে দিছে।
হ্যাঁ এমবুরে গান হবো না,
আচ্ছা তাহলে এদিকে যাই, এদিকে ভালো আছে।
এমবুরে কই কি গান কম শিখে যাও
হ্যাঁ গাও। ওই সখীপুরের।
সখী বলে গান বাবা।
হ্যাঁ ওটা গাবা না?
ও আজকে একটা গান কই, একটা গান কই।
হ্যাঁ গাও।
গানটা হইলো কি জানো,
হ্যাঁ
শনিবার
আবার কি হলো?
গানের বাকি অংশ কোনো বললো
কি?
ওমা, গান পরে কম মনে আড়াইলো গান না।
হ্যাঁ, গানে আসলে গান জানে না, তাই তো ওর গানের পর হারায় গেছে। যাই হোক, আমার পাগল ছেলে, আপনারা কিছু মনে করবেন না, একদম পাগল ছেলে। ভগবান, আমার দুই সন্তান গেল মাছ ধরতে, আমার সন্তানের সহায় থেকো ভগবান, আমার সন্তানের সহায় থেকো।